আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে গাইস, যে আমাদের নতুন বাড়ির সামনের লুকটা দেখালাম, তো এখন ভিতরে যাব, ভিতরের অংশটা আপনাদেরকে দেখাবো একটু। তো আজকে তো টাইলসের কাজ চলতেছে, তো ভাবলাম এটা আপনাদেরকে একটু দেখাবো, আপনার সাথে শেয়ার করব। তো সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এর শুভেচ্ছা। তো এই যে আমাদের কিছু কিছু টাইলসের কাজ মানে হয়েছে অর্ধেক অর্ধেক। এটা হচ্ছে ওয়াশরুমের কাজ করতেছে, ওয়াশরুমে এই যে লাগানো হয়েছে এগুলা। তো ওয়াশরুমেরটাও শেষ, আর রান্নাঘরে রান্নাঘরেও লাগানো হয়ে গেছে আর কি। তো এই রুমে এখনও লাগানো হয় নাই, লাগানো হবে আস্তে ধীরে। এখন এক এক পাশটা শেষ হলে আরেক পাশ করবে আর কি। তো এটাও একটা বা এটাও ওয়াশরুম আর কি, এটা ভালো মতো বোঝা যাচ্ছে না, অন্ধকার অনেক, লাইট হলে ভালো বোঝা যেত। তো এই যে এই রুমে এই তো এই যে বসে আছে, এটা হচ্ছে আমার শ্বশুরমশাই, ভালো মতো দেখালাম না আমার শ্বশুরকে। তো এই যে মিস্ত্রিরা কাজ করতেছে, এখানে বসে বসে দেখতেছে আর কি। তো মোটামুটি সবগুলো রুমের দরজা লাগানো হয়ে গেছে। তো কালকে ছিল একটা, আজকে সবগুলো রুমের দরজা লাগানো শেষ। আর এই রুমেরটা টাইলস শেষ। টাইলসের কাজ শেষ হলে আবার আপনার ঘরের রং করা বাকি থাকবে, আর জানালা লাগানো বাকি থাকবে আর কি। তো এই রুমটা পরিষ্কার করা হচ্ছে, এই রুমে টাইলস করছে, পানি দিয়ে মানে বিছানো হচ্ছে আর কি। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই যে মোটামুটি দুইটা রুমের টাইলস করা শেষ, এই রুমটাও টাইলস করা হয়ে গেছে, আর রান্নাঘরও করছে আর কি। আমি আসলে বাড়িতে খুবই কমই আসি, তো এখানে আসলে বাড়ি ছিল না এই জন্য। তবে এখন বাড়ি হচ্ছে, তো এখন আমি বাড়িতে যাব আর আপনাদের সাথে নতুন নতুন ব্লগ দেখাবো আপনাদেরকে। এই যে মিস্ত্রি টাইলস। তো বন্ধুরা, আমি তো আমার শাশুড়ির সাথে দুষ্টামি করতেছি, যে দুষ্টামি করে বললাম যে আমি বর্তমানে যেখানে থাকি ওখানে তো কোনো টাইলস করেন নাই, ওইটা তো আমার কাছে ভালো লাগে না, এখন তো আমার কাছে এটা ভালো লাগতেছে, এখন আমি কি করব, এখন আমি কোথায় থাকবো, এখানে না ওইখানে? আমার শাশুড়ি বলতেছে তোমার ইচ্ছা, তুমি তোমার যেখানে ভালো লাগে তুমি সেখানেই থাকবা। এই যে রান্নাঘরে টাইলস করছে, বেশ ভালোই লাগতেছে, সুন্দর লাগতেছে। তো কেমন হলো টাইলসগুলো আসলে আপনারা কমেন্টে জানাবেন। রান্নাঘরটা মোটামুটি অনেক বড়। আমার কাছে রান্নাঘর বড় না হলে আসলে ভালো লাগে না, কারণ আমরা মেয়েদের বেশিরভাগ সময় কাটে রান্নাঘরে। তো রান্নাঘরটা যদি সুন্দর না হয়, আকর্ষণীয় না হয়, আসলে ভালো লাগে না। আর আমি বর্তমানে যেখানে আছি ওখানে রান্নাঘরটা আমার কাছে একটু ভালো লাগে না, একদম চিপা চাপা, ভিডিও করতে অনেক কষ্ট হয় আমার, অন্ধকার, কোনো আলো নেই, মানে আমার কাছে একদম ভালো লাগে না। তো এই যে বাইরের অংশ দেখাচ্ছি, বাইরে একটু ডিজাইন করবে এই জন্য উপরে ছাদ। এদিকে আমার শ্বশুর দেখতেছে বসে বসে ওরা কী করে না করে। অনেক সময় মিস্ত্রিরা ঠিক মতো কাজকর্ম করে না, কাজে ফাঁকি দেয়, বসে না থাকলে তো আসলে হয় না, ওদের সাথেও আসলে নিজেদেরকে একটু খাটতে হয়, না হলে তো ওরা ঠিক মতো কাজকর্ম করে না, বসে বসে ওদেরকে কাজ করানো। তো বন্ধুরা, দেখতে কেমন লাগতেছে টাইলসগুলো? আসলে সাদা, খুবই ভালো লাগতেছে, কালারটা আমার কাছে ভালো লাগছে।
তো আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। তো আমার শাশুড়ি তো অনেক ইচ্ছা শ্বশুরবাড়িতে একটা ঘর করবে। তো আমার শাশুড়ির আসলে মনের বাসনা পূর্ণ হলো। আমার শাশুড়ি তো অনেক খুশি, খুবই আনন্দিত যে এইভাবে একটা ঘর করতে পারছে। আগে তো মানে অন্যরকম ঘর ছিল, ওটা ভেঙে আসলে এটা সুন্দর করে করছে আর কি। তো এই যে এই রুমটা এখনও করা হয় নাই, ওগুলা শেষ হলে এখানে কাজ ধরবে। তো ওরা কাজ করতেছে, তো আমি ফাঁকে করতেছি, ভিডিও করলাম। তো এই যে উনি ওয়াশরুমের কাজ করতেছে আর বসে বসে বিড়ি টানতেছে। আমি যখন ভিডিওতে ধরছি উনি তো হেসে দিছে যে ভিডিও করতেছেন কেন, মানে উনি বলতেছে যে ভিডিও কেন করতেছেন। আমি বললাম এমনি ভিডিও করতেছি, আপনি আপনার কাজ আপনি করেন, আমি এমনিতেই ভিডিও করলাম। তো ছাদের ছাদের কাজ শেষ হয়ে গেলে ছাদটা যখন মানে শুকাবে তখন এখানে এগুলো সব সরানোর পরে এখানে এখানের কাজগুলোও শুরু হবে। তো এই যে তো এই পাশের কাজ মানে অনেক অনেক কাজ বাকি আছে এখনও। এই পাশটাতে এখনও জানালা গ্রিল লাগানো হয় নাই, এক পাশ ঠিক করতেছে আর এক পাশ আসলে এখনও ঠিক হয় নাই, মানে এক পাশ আপাতত ঠিক করতেছে যাতে আমার শাশুড়ি তারা ভালো মতো থাকতে পারে। ওনারা তার এই যে আমাদের ঘরের পিছনের লুকটা দেখেন, দেখতে কত সুন্দর লাগতেছে তাই না? এখানে বাচ্চা কাচ্চারা গোসল করতেছে। আসলে সাউন্ডটা শুনতে অনেক ভালো লাগে, বা গ্রামে বা ছেলে মেয়েরা যখন গোসল করে অনেক চিল্লাপাল্লা করে, খুবই ভালো লাগে। সো বন্ধুরা, এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনারা আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।